বাংলাদেশের অর্থনীতির প্রধান স্তম্ভ তৈরি পোশাক রপ্তানি, যার একক দেশ হিসাবে বৃহৎ গন্তব্য যুক্তরাষ্ট্র। চলতি বছরের এপ্রিলে ট্রাম্প প্রশাসনের পাল্টা শুল্ক নীতির আওতায় বাংলাদেশি পণ্যের উপর ৩৭% শুল্ক আরোপের সিদ্ধান্তে মার্কিন বাজারে রপ্তানি হুমকির মুখে পড়ে। বাংলাদেশের ২৮০টি প্রতিষ্ঠানের একমাত্র রপ্তানির দেশ ইউএস। এছাড়া আরও ৬ শতাধিক প্রতিষ্ঠান তার ৭৫ থেকে ৯৯% রপ্তানি করে শুধু ইউএসএতে। রপ্তানিযোগ্য পণ্য ও আয়ের উৎসে বৈচিত্র্যায়ন না থাকায় অর্থনীতির এই মূল চালিকা শক্তি গভীর সংকটে নিপতিত হওয়ার আশঙ্কা দেখা দেয়। উচ্চ শুল্ক আরোপের খবরে বিশ্বজুড়ে উদ্বেগের ছায়া সাজিয়ে যুক্তরাষ্ট্র খুলে দেয় আলোচনার দরজা। সকল দেশের সাথে শুরু হয় দ্বিপাক্ষিক বৈঠক। যুক্তরাষ্ট্রের শতাধিক পণ্যে শুল্ক বাতিলের ঘোষণা দেয় বাংলাদেশ। ফলাফল ৩৭ থেকে কমিয়ে নতুন হার ৩৫%। দেশের ব্যবসায়ী সমাজের আশা আকাঙ্ক্ষার তুলনায় ৩৫% মোটেও প্রতুল নয়। চলতে থাকে আরও দর কষাকষি। বাংলাদেশের হাতে নেই পর্যাপ্ত নেগোসিয়েশন টুলস। যদিও অর্থনৈতিক মানদণ্ডে বাংলাদেশের উন্নতি প্রশংসনীয়, তবে একক দেশ ও শিল্পের প্রতি অতিমাত্রায় নির্ভরশীলতার যে দুর্বলতা, তা পরিষ্কার চোখে আঙুল দিয়ে দেখিয়েছে ট্রাম্পের এই ট্যারিফ পলিসি। নানামুখী আলোচনা ও সমালোচনার মধ্যেই চলতে থাকে ট্যারিফ কমানোর কূটনৈতিক প্রয়াস। এই প্রক্রিয়ার অংশ হিসাবে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে গম, সয়াবিন ও এলএনজি আমদানির বিষয়ে চুক্তি করে। পাশাপাশি দর কষাকষির গুরুত্বপূর্ণ অংশ হিসাবে ২৫টি বোয়িং বিমান কেনার সিদ্ধান্ত নেওয়া হয়। সবশেষে ৩১ জুলাইয়ের আলো ঝলমলে সন্ধ্যায় হোয়াইট হাউস থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসে, বাংলাদেশের জন্য শুল্ক হার আরও ১৫% কমিয়ে ২০% নির্ধারণ করা হয়। সাময়িকের জন্য সুসংবাদ হলেও ট্রাম্পের ট্যারিফ এককালীন নয়, বরং পরিবর্তনশীল এক নতুন সিস্টেম, যেখানে ভারতের সাথে ইউএস ট্যারিফ আলোচনা ২০% প্রায় সম্মত হয়েও রাশিয়ার সাথে মাত্র একটি বাণিজ্যিক লেনদেনকে কেন্দ্র করে ২৫% আরোপ করে, সেখানে বাংলাদেশের স্বস্তি পাওয়া কঠিন। তবে দেশের অর্থনীতিকে দীর্ঘমেয়াদে শক্তিশালী করার জন্য বিকল্প বাজার ও স্থিতিশীল পলিসি নিয়ে এখনই কাজ করার সময়। সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি অতিরিক্ত শুল্কের কারণে যে সকল অর্ডার চীন ও অন্যান্য প্রতিযোগী দেশ থেকে সরে যেতে পারে, সে সকল অর্ডার বাংলাদেশে আনার ব্যবস্থা করা যেতে পারে। একই সাথে শ্রমিক অসন্তোষ হ্রাস করে নিয়মতান্ত্রিক উপায়ে বিশ্ববাজারে কেবল দামের মাধ্যমেই নয়, কোয়ালিটি প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসেসের মাধ্যমে বাংলাদেশের ব্র্যান্ড ভ্যালু বৃদ্ধি করতে হবে। দীর্ঘ শ্রম, সুপরিকল্পিত প্রস্তুতি ও প্রজ্ঞাপূর্ণ কৌশল শুধু বাজারে প্রবেশাধিকার নয়, প্রতিযোগিতায় টিকে থাকার এক নতুন দ্বারও খুলে দিতে পারে। সুতরাং এখনই প্রয়োজন দূরদৃষ্টি ও দ্রুত পদক্ষেপ, যাতে দেশে গড়ে ওঠে বৈচিত্র্যময়, টেকসই ও প্রতিযোগিতামূলক বাণিজ্য কাঠামো।